আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে? তো আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের গ্রামের বাড়িতে দাঁড়িয়ে আছি। গ্রামের বাড়ির যে আশেপাশে দেখা যাচ্ছে ধান ক্ষেত, ঠিক আছে? তো আমি ঘুরতে আসছি একটু আগে, তো আপনাদের দেখাবো আজকে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, ঠিক আছে? এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভারতের কাঁটাতারের বেড়া, এই যে ভারতের সীমান্ত এটা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, তো আজকে আমি আসছি আপনাদের দেখাবো। এটা হচ্ছে আমাদের কুড়িগ্রাম ডিস্ট্রিক্টের ভুরুঙ্গামারী থানার শিটগুড়ি ইউনিয়নের এক সাইডে অবস্থিত, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর গ্রাম, ঠিক আছে? এই যে পিছনে দেখেন কত বড় একটা রাস্তা চলে গেছে, শুধু রাস্তা আর রাস্তা, ঠিক আছে? এই পাশে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, যতদূর দেখা যায় শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, ঠিক আছে? তো বন্ধুরা, তো আজকে আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছে একটা বটগাছ দেখাবো। এই যে চলুন দেখা যাক। তো দেখেন বন্ধুরা, এই হচ্ছে সেই বটগাছ, ঠিক আছে? এই বটগাছটার বয়স প্রায় 100 বছর উপরে। তো যেটা শুনছি আমি এখান থেকে সবার কাছ থেকে শুনছি। তো এটা হচ্ছে আমাদের অনেক বড় আগের একটা বটগাছ, ঠিক আছে? এই যে দেখেন, দেখেন বন্ধুরা, এই যে সেই বটগাছ। এই বটগাছে এর আগে এখানে একটা বজ্রপাত পড়ছিল, ঠিক আছে? বজ্রপাতে একটা মানুষ মারা গেছে। দেখেন কত আগের একটা বটগাছ। এই যে। তো বন্ধুরা, এই যে আমার সাথে আছে মাহিন এবং ইমরান। এই যে এটা মাহিন, এটা ইমরান, ঠিক আছে? এর আগের ভিডিওগুলো দেখছেন আপনারা। তো আমি এদেরকে নিয়ে ভিডিও বানাই, ঠিক আছে? যেখানে গ্রামের বাড়িতে আসলে ভিডিও করি এবং এরা থাকে আমার সাথে, ঠিক আছে বন্ধুরা? এটা হচ্ছে আমার খালাতো ভাই ভাই যারা আছে দুজন। তো তোমরা কিছু বলবা? এই তোমরা দূরে যাচ্ছ কেন? ঠিক আছে, তোমরা কিছু বলো। তো আমরা ঘুরতে আসছি আজকে পরন্ত বিকেলে। না ইমরান, তুমি কিছু বলো। তো ওরা কিছু বলতে যাচ্ছে না, ঠিক আছে? আমাকে বলতে হবে, আর কি করার। তো দেখেন পিছনে দেখেন, ব্যাকগ্রাউন্ডে দেখেন কত সুন্দর একটা জায়গা, ঠিক আছে? মানে এরকম গ্রাম পাবেন আপনারা, ঠিক আছে? যেটা হচ্ছে আমাদের গ্রামে অবস্থিত। দেখেন কত সুন্দর রাস্তা, মেঠোঘাট। এই যে। তো বন্ধুরা, চারদিকে শুধুমাত্র ধান ক্ষেত আর ধান ক্ষেত, মাঝখানে আমি, ঠিক আছে? তো আপনাদেরকে আবার দেখাচ্ছি একটু। দেখেন বট গাছটা দেখেন, এই যে এটা মিডিল পয়েন্টে একটা বট গাছ, তার পাশ থেকে শুধুমাত্র ধান ক্ষেত আর ইন্ডিয়ার একটা কাঁটাতার বেড়া আছে। হুম হুম।
দেখতে পাচ্ছেন একজন মুরব্বী চলে গেল, ঠিক আছে? এই যে যাচ্ছে, দেখেন কত বড় রাস্তা, যেদিকে তাকাই শুধু রাস্তা রাস্তা। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তাই তোমার কাছে বলবো লাস্টে বিদায় দাও। তো আজকে আমি এই পর্যন্তই, ঠিক আছে? তো বন্ধুরা আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটা share করে দিবেন, আমার এই ইউটিউব চ্যানেলটা subscribe করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।